সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের এইচএসসি ক্লাসের ict বইয়ের আমাদের ডিজিটাল ডিভাইস অংশ পড়াবো এবং এই ডিজিটাল ডিভাইস অংশে এখন যে ক্লাসটি নেব সেটি হলো লজিক গেট দিয়ে একটি ক্লাস নেব। লজিক গেট, দেখো এই লজিক গেটকে আমরা লজিক গেট, এটাকে বাংলায় আমরা যুক্তি গেট বলে থাকবো, যুক্তি গেট। তো এখানে আমরা বলেছি যে যে যোগের কাজ করে, আমাদের বলা হয়েছে যে বুলিয়ান অ্যালজেব্রায় তিনটি অপারেশন সম্পন্ন হয়, একটি হলো যোগ, একটি হলো যোগ, একটি হলো গুণ। তো এই যে যোগ যেটা বা যোগ গুণ, এই যোগ যে করে তার নাম হলো অর, যে গুণ করে তার নাম হলো আমাদের এন্ড, আর যে পূরক বা উল্টানো কাজ করে, উল্টানো বলতে জিরোটাকে ওয়ান করব এবং ওয়ানটাকে আমরা জিরো করব। এই যে জিরোটা ওয়ান, ওয়ানটা জিরো হলো, এটাকে আমরা পূরকও বলে থাকি, আবার এটাকে কমপ্লিমেন্টও বলে থাকি, আবার উল্টানো কাজ এটাও আমরা বলে থাকি। তাইলে আমাদের হলো পূরকটাই শুদ্ধ বাংলা, পূরক লিখলাম, এই পূরকের কাজ যে করে তার নাম হলো নট. তাহলে আমরা এখন ইয়া এই যুক্তি লজিক গেটের জ্ঞানটা বলবো। তো আমরা লজিক গেটের দুই ধরনের জ্ঞান এখানে তোমাদেরকে আমি বলবো। সেটি হলো যে মানে যে ইলেকট্রনিক সার্কিট, অর্থাৎ যে সার্কিটটা বিদ্যুতের সাহায্যে চলে, যে ইলেকট্রনিক সার্কিট যুক্তিভিত্তিক প্রবাহকে নিয়ন্ত্রণ করে, যে ইলেকট্রনিক সার্কিট যুক্তিভিত্তিক প্রবাহ, অর্থাৎ যুক্তির মাধ্যমে আমি বিদ্যুতায়ন করব, তাহলে সে তাহলে যুক্তিভিত্তিক প্রবাহকে নিয়ন্ত্রণ করে এবং এক বা একা দুই বা দুইয়ের অধিক ইনপুট প্রদান করলে বা এক বা একাধিক ইনপুট প্রদান করলে সে সার্কিটের নিয়ম অনুসারে আমাদেরকে আউটপুট প্রদান করে। কি বলেছি? এটা ইম্পর্টেন্ট একটি জ্ঞান, যে ইলেকট্রনিক সার্কিট যুক্তিভিত্তিক প্রবাহকে নিয়ন্ত্রণ করে এবং এক বা একাধিক ইনপুট যদি আমি তাকে প্রদান করি তাহলে সার্কিটের নিয়ম অনুসারে সে আমাদের আউটপুট প্রদান করে, এটাকে আমরা বলে থাকি লজিক গেট। এই গেল প্রথম জ্ঞান। এভাবে তুমি লিখতে পারো। আবার লিখতে পারো যে অর, এই যে যোগেরটাকে অর বলেছি, তাহলে যুক্তিমূলক বলতে হবে যুক্তিমূলক যোগ গুণ এবং পূরকের কাজ করার জন্য, যুক্তিমূলক যোগ, গুণ এবং পূরকের কাজ করার জন্য যে সমস্ত সার্কিটগুলো ব্যবহার করা হয় তাদেরকেও আমরা লজিক গেট বলতে পারি। তো আমার কাছে মনে হয় দ্বিতীয় জ্ঞানটি আরো সহজ, যে যুক্তিমূলক যোগ, গুণ এবং পূরকের কাজ করার জন্য যে সমস্ত ইলেকট্রনিক সার্কিট বা শুধু সার্কিট বললেও হয়, যে সমস্ত ইলেকট্রনিক সার্কিট আমরা ব্যবহার করে থাকি তাদেরকে আমরা বলে থাকি লজিক গেট। এবং এই যে লজিক গেটগুলোর মধ্যে যে কার্য সম্পাদিত হয়, লজিক গেটগুলোর মধ্যে যে কার্য যে কার্য সম্পাদিত হয় তাদেরকে আমরা বলে থাকি লজিক ক্রিয়া। এখানে একটি প্রশ্ন চলে আসছে, সেটি হলো আমাদের গেট, এই যে গেট জিনিসটা কি? গেট মূলত হচ্ছে একটি সার্কিট। গেট হচ্ছে মূলত একটি সার্কিট। তাহলে আমরা বলেছি, আবার এই একই জ্ঞান আবার বলবো, প্রথম আমরা বলেছি যে যে ইলেকট্রনিক সার্কিট যুক্তিভিত্তিক প্রবাহকে নিয়ন্ত্রণ করে এবং এক বা একাধিক ইনপুট প্রদান করলে সার্কিটের নিয়ম অনুসারে আউটপুট পাওয়া যায়, তাকে আমরা বলে থাকি লজিক গেট। আবার বলেছি যে যুক্তিমূলক যোগ, গুণ এবং পূরকের কাজ করার জন্য যে সমস্ত ইলেকট্রনিক সার্কিট ব্যবহার করা হয় তাদেরকে আমরা বলে থাকি লজিক গেট। এই গেল। আবার বলেছি যে লজিক ক্রিয়া, লজিক গেটের মধ্যে আবার পরীক্ষায় অনেক সময় দিয়ে বসে লজিক ক্রিয়া কাকে বলে। তো লজিক ক্রিয়াটা হলো এই যে লজিক গেটগুলো, এই লজিক গেটগুলোর মধ্যে যে সমস্ত কার্য সম্পাদিত হয় তাদেরকে আমরা লজিক ক্রিয়া বলে থাকি। তো আমাদের এই গেল লজিক গেট বা লজিক ক্রিয়া। এই লজিক গেট হলো দুই প্রকার। লজিক গেট দুই প্রকার। লজিক গেট হচ্ছে দুই প্রকার। নাম্বার ওয়ান, মৌলিক লজিক গেট, লজিক গেট। আর একটা হলো যৌগিক লজিক গেট, যৌগিক লজিক গেট। মৌলিক লজিক গেট কাকে বলে? যে সমস্ত গেট বিশ্লেষণ করলে যে সমস্ত গেট বিশ্লেষণ করলে তাদের মধ্যে সেই গেট ছাড়া অন্য কোনো গেটের বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় না। যে গেটগুলোকে বিশ্লেষণ করলে তাদের মধ্যে ওই গেট ছাড়া অন্য কোনো গেটের বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় না, তাদেরকে বলা হয় মৌলিক লজিক গেট। এবারে হলো যৌগিক, যে আমাদের অনেকগুলো মৌলিক গেটের সমন্বয় যে গেট তৈরি হয় তাদেরকে মূলত বলা হয় যৌগিক লজিক গেট। এই জ্ঞান দুটো অত ইম্পর্টেন্ট না বলে আমরা এই দুটাকে জাস্ট মোটামুটি আমরা মনে রাখবো, এত সহজ পরীক্ষায় দেয় না। তো আমাদের মৌলিক লজিক গেট গেল, যৌগিক লজিক গেট। এবারে আমাদের দেখো তো মৌলিক লজিক গেট, মৌলিক লজিক গেট, মৌলিক লজিক গেট তিন প্রকার। মৌলিক লজিক গেট তিন প্রকার। এক নম্বরে হলো অর গেট, দুই নম্বরে হচ্ছে আমাদের অ্যান্ড গেট, তিন নম্বরে হলো আমাদের not gate. এই তিনটা হলো মৌলিক লজিক গেট বা মৌলিক গেটও বলে। লজিক কথাটা না বললেও কোনো সমস্যা নেই, শুধু মৌলিক গেট তিন প্রকার, অর গেট, অ্যান্ড গেট আর হচ্ছে not gate. এবারে হলো আমাদের যৌগিক গেট। যৌগিক গেট হচ্ছে গেট বিভিন্ন প্রকার, এটা নির্দিষ্ট কোনো মানে ভাগ নেই। তো আমরা মৌলিক গেট, যৌগিক গেট হিসাবে আমরা যে গেটগুলোকে ইন্টারমিডিয়েট ক্লাসে প্রিফারেন্স দিয়ে থাকি সেই গেটগুলো হলো, এক নম্বরে হলো আমাদের NAND gate, N A N D, NAND gate. দুই নম্বরে হলো আমাদের নর গেট, তিন নম্বরে হলো আমাদের এক্সর গেট, চার নম্বরে হলো আমাদের এক্স নর গেট।
তো এই গেটগুলো আমাদের মানে বেসিক গেট, এগুলো সম্পর্কে আমাদের ভালো ধারণা থাকতে হবে। এই যে দুটো গেটকে আমরা সার্বজনীন জনীন বা ইউনিভার্সাল গেট বলে থাকি, ইউনিভার্সাল গেট। এই দুটো গেটকে, এক ও দুইকে আমরা সার্বজনীন গেট এবং বা ইউনিভার্সাল গেট বলে থাকি। আর এই দুটোকে আমরা বিশেষ গেট গেট বা সমন্বিত গেট সমন্বিত গেট বলে থাকি। তাহলে আমাদের এখন ভাগ হয়ে গেল, এই তিনটা হলো মৌলিক গেট, আর এই দুটো হলো সার্বজনীন গেট, আর এই দুটো হলো আমাদের বিশেষ গেট। এখন এদেরকে সার্বজনীন কেন বলা হয়? এদেরকে সার্বজনীন বলার মৌলিক একটু আলোচনা করে যাচ্ছি শুধু, পরবর্তীতে আমরা এটা নিয়ে ডিটেলস ই করব। তো সার্বজনীন গেট এটা বলার উদ্দেশ্য হলো যে এই গেটগুলোকে যদি আমরা বিশ্লেষণ করি, এই গেটগুলোকে যদি আমরা একদম বিশ্লেষণ করি, তাহলে এদের মধ্যে আমরা এই যে তিনটা মৌলিক গেট, এদের অস্তিত্ব খুঁজে পাব। এই গেটটাকে যদি আমরা বিশ্লেষণ করতে যাই, তাহলে এই তিনটা গেটের অস্তিত্ব এর মধ্যে আমরা খুঁজে পাব। এটাকেও যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে এর মধ্যে এই তিনটা গেটের অস্তিত্ব আমরা খুঁজে পাব। এই জন্য যাদের মধ্যে এই মৌলিক গেটগুলোর অস্তিত্ব খুঁজে পাওয়া যায়, তাদেরকে আমরা সার্বজনীন গেট বলে থাকি। তো আমাদের এই দুটোকে আবার বলা হয় বিশেষ বা সমন্বিত গেট। তো এই গেটগুলোর মধ্যে অনেকগুলো সকল ধরনের গেট আছে, এটা এগুলোর মধ্যে এক্সর গেট, এক্স নরের মধ্যে। তো তুমি যদি এর একটা গেট আলাদাভাবে তুমি ব্যবহার করতে যাও, তাহলে সেটার ক্ষেত্রে বিদ্যুৎ খরচ বেশি, সার্কিটের জটিলতাও থাকে বেশি। কিন্তু এই গেটগুলোর মধ্যে এরকম অনেকগুলো গেট একত্রিত করে আমাদের এই গেটগুলো তৈরি করা হয় বলে এরকম একটা গেট ব্যবহার না করে অনেকগুলো গেট এটার মধ্যে যুক্ত করে আমাদের এইগুলোকে যদি সার্কিটে ব্যবহার করা হয়, তাহলে দেখা যায় যে এর একটা গেট অনেকগুলো গেটের মানে সমাধান দেয় এবং সেক্ষেত্রে সার্কিটের জটিলতাও কম থাকে এবং বিদ্যুৎ খরচও আমাদের কমে যায়। সে কারণে সার্কিটে আলাদাভাবে এই সমস্ত গেট ব্যবহার না করে যদি এই সমন্বিত গেট বা এক্সর গেট যদি ব্যবহার করা হয় বা এক্সনর গেট ব্যবহার করা হয়, তাহলে ওই সার্কিটগুলোর জটিলতাও কমে যায় এবং সার্কিটের গ্রহণযোগ্যতাও বেড়ে যায়। এই জন্য সার্কিটে এক্সর গেট এবং এক্সনর গেট মূলত ব্যবহার করা হয়ে থাকে। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।